কেন্দ্র করেই সমঝোতা হয়েছে, ওনার প্রস্তাব অনুযায়ী এটা বলেছে। দুঃখজনক হলো এইরকম একটি ইন্টারভিউ থাকার পরে যেখানে উনি প্রধান উপদেষ্টার কমিটমেন্ট ঠিক থাকে কিনা উনি দেখতে চান, এখন বাংলাদেশের নাগরিকরা কি বলবে জামাতে ইসলামের কমিটমেন্ট ঠিক থাকে কিনা সেটা তারা এদেশের মানুষ দেখতে চায়। তো আমি কিন্তু এখনো সেই দুষ্কৃতিকারী পর্যন্ত পৌঁছাই নাই যে শফিক সাহেব বলেছে দুষ্কৃতিকারীদের মুখোশ উন্মোচন হয়ে গেছে, তাদের পরিকল্পনা ভেস্তে গেছে, এটা আসলে কারা? তো আমরা যারা আন্দোলন করছিলাম সেটা হলো আমরা আগে নির্বাচন চাইছি। এই আগে নির্বাচন চাওয়ার জন্য আমাদেরকে বলা হয়েছে ভারতের দালাল, রয়ের দালাল, এসব বলা হয়েছে। আচ্ছা, এই ভারতের দালাল এবং রয়ের দালাল কনসেপ্টটা কই থেকে আসলো? এই এই কনসেপ্টটা আসলো যে ওই যে বিএনপি যে নির্বাচন চাই এবং ভারতও আগে নির্বাচন চাই, ওইখান থেকে খুঁজে বের করে ইলিয়াস ভাই এবং পিনাকি দাদা এই কনসেপ্টটা দাঁড় করালো যে যারাই নির্বাচন চাবে সেই ভারতের দালাল, সেই রয়ের দালাল। এবং পিনাকি দাদা একজন একজন করে ধরে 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 সবাইকে রয়ের দালাল বানাচ্ছিল। তো আমার কাছে খুব আজব লাগছে, আমরা যেটা আগে দেখায় যৌক্তিকতা উপস্থাপন করেছিলাম যে এই এই কারণে ইলেকশনটা আগে হওয়া দরকার, দেশের জন্য ভালো হবে, সেই জায়গাতে ইলিয়াস ভাই ফেরত আসছে। তো ইলিয়াস ভাই যদি ফেরত আসে, ইলিয়াস ভাই সেখান থেকে সরে আসাতে ইলিয়াস ভাইকেও আবার রয়ের দালাল বানা হচ্ছে, ভারতের দালাল বানা হচ্ছে, ওনাকেও বলা হচ্ছে, ঠিক আছে। তো ইলিয়াস ভাই যেই আপনার হলো ঢিলটা আমাদের দিকে ছুঁড়েছিলেন, ওই ঢিলটা এখন ইলিয়াস ভাইয়ের দিকে লাগতেছে, ঠিক আছে। শুধু ইলিয়াস ভাই না, পিনাকি দাদাও তার একটা বক্তব্যে জামাতকে নিয়ে অনেক কিছু বলেছে, যেটা আগে উনি এভাবে বলতেন না জামাতকে নিয়ে, যে জামাতের কমিটমেন্ট ঠিক থাকে না, জামাতের বয়ান ঠিক থাকে না, তারপরে জামাতের লক্ষ্য ঠিক নাই, এই বিভিন্ন কিছু মিলে পিনাকি দাদা অনেকগুলো বক্তব্য দিয়েছেন। তো আমার প্রশ্ন হলো, পিনাকি দাদা এই সেম বক্তব্যগুলো বিএনপিকে নিয়েও দিচ্ছে, যে বিএনপির লক্ষ্য কি, বিএনপির উদ্দেশ্য কি, তারা জানে না, তাদের ন্যারেটিভ নাই, তাদের মানে রাজনৈতিক কোনো মানে দিক নির্দেশনাই ঠিক নাই, এই ধরনের ভাবে বলেছে। তাহলে উনি জামাতকেও এইটা বললো, বিএনপিকেও এইটা বললো, আর আওয়ামী লীগকে তো বলতেই সে, ঠিক আছে। তো যাই হোক, সেইখান থেকে পিনাকি দাদা আবার ফেরত আসছে, উনি এখন খুশি, নির্বাচন আগে আসাতে খুশি। অথচ এই নির্বাচন আগে আসাকে নিয়েই যারা নির্বাচন আগে চায় তাদেরকে রয়ের দালাল।